একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন মামা কিন্তু হুম বসুন্ধরা কিংস। গতকালকেও তারা কিন্তু মামা চ্যাম্পিয়ন হয়েছে, বসুন্ধরা কিংস। বাংলাদেশে কি মামা অন্য কোনো ক্লাব নেই? বাংলাদেশে কি মামা অন্য কোনো কোনো বিগ দল নেই? আবাহনী, মোহামেডান, ব্রাদার্স ইউনিয়ন, মুক্তিযোদ্ধা, এই দলগুলো কোথায় মামা? বসুন্ধরা ক্লাব যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে আবাহনী, মোহামেডান, মুক্তিযোদ্ধা, ব্রাদার্স ইউনিয়ন এই দলের কোনো পাত্তা পাইতেছে না। আগে তো আমরা বাঙালিরা সবসময় আবাহনী মোহামেডান, আবাহনী মোহামেডান, মোহামেডান আবাহনী এই দলের মধ্যে কম্পেয়ার চলতো। যে কোনো খেলা হলে হয়তো বা আবাহনী, নয়তো বা মোহামেডান, নয়তো বা মুক্তিযোদ্ধা, বিশেষ করে তিনটি ক্লাব কথা হইতো। কিন্তু মামা মাঝখান থেকে কিন্তু ক্লাব একটি সৃষ্টি হয়ে গেছে, সেই ক্লাব সেই লেভেলের ক্লাব ক্লাব টানা পাঁচবারের চ্যাম্পিয়নই বাংলাদেশ ফুটবল প্রিমিয়ার লিগে পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন। তাদের কথা আমরা মাথায় রাখতে হইব, সেই লেভেলের দল করে। বসুন্ধরা কিংসের প্লেয়ারদের জানাই সাধুবাদ। একবার, দুইবার, তিনবার হলেও চলতো, কিন্তু পাঁচ পাঁচবার তারা শিরোপা জয়লাভ করছে, টানা পাঁচবার। এক চারটিখানি কথা নেই মা। বাংলাদেশ প্রিমিয়ার লিগে পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া এত সহজ না। যেখানে রয়েছে ব্রাদার্স ইউনিয়ন, যেখানে রয়েছে রূপগঞ্জ, যেখানে রয়েছে মুক্তিযোদ্ধা, যেখানে রয়েছে আবাহনী, যেখানে রয়েছে মোহামেডানের মতো ভাগা ভাগা শক্তিশালী ক্লাবগুলো, শত বছরের পুরনো ক্লাবগুলো, সেই ক্লাবগুলোকে পিছনে ফেলে, সেই ক্লাবগুলোকে পরাজয় করে ম্যাচের পর ম্যাচ হারিয়ে হ্যাঁ একটা দল একবার, দুইবার, তিনবার নয়, পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া, এটা কিন্তু চারটিখানি কথা নয়, এটা কিন্তু এত সহজ নয় আপনারা যত সহজ ভাবতেছেন। কিন্তু সেটা করে দেখাইছে, সেটা হ্যাঁ পসিবল করছে, সেটাকে সম্ভব করছে একমাত্র বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংসের প্রতি সাধুবাদ, বসুন্ধরা কিংসকে লাল সালাম, বসুন্ধরা কিংসকে প্রাণ ঢালার শুভেচ্ছা, বসুন্ধরা কিংসকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। তোমরা এগিয়ে যাও, আমি আমরা সবাই আশা করবো তোমরা আরো চ্যাম্পিয়ন হও, তোমাদের দল যেন পাকাপোক্ত থাকে, তোমাদের দল যেন এরকম গোছালো থাকে, তোমাদের দল যেন এরকম কম্বিনেশন নিয়ে তোমরা বারবার হ্যাঁ দলের সেই কাঙ্ক্ষিত ট্রফি এনে দিতে পারো। মামা যাও যাও যাও, তোমরা আরো চ্যাম্পিয়ন হও, আরো চ্যাম্পিয়ন হও।